একটা কাঠমোল্লার ভিডিও দেখলাম একটু আগে। কাঠমোল্লা বলতেছে, আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, দুই দলকে নিষিদ্ধ চাই। তো কাঠমোল্লার কথার প্রেক্ষিতে একটা কথা মনে আসে, সেটা হলো বিয়ের প্রলোভন দেখিয়ে যেভাবে ধর্ষণ করা হয়, বিএনপির সাথে যেন সেই কাজটাই ঘটেছে। 5ই আগস্টের পরে এমন কোনো অপকর্ম নাই, লুটপাট, অগ্নিসংযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের নিধন, তাদের এর উপরে হামলা, ঘর বাড়ি লুণ্ঠন সহ জামাত বিএনপি একত্রিত হয়ে সব কাজ করছে। আজকে যখন সব কাজ করানো শেষ, তারা এখন ক্ষমতার মসনদে। লোভ দেখিয়েছিল বিএনপিকে আগে যে ক্ষমতায় বসাবে, তো ক্ষমতার লোভ তো বড় লোভ, সে লোভকে পরাস্ত করতে পারেনি কেউ, তাই তো বিএনপিকে নিষিদ্ধের ডাক দিচ্ছে এবং বিএনপিকে আওয়ামী লীগের সাথে কম্পেয়ার করছে। আফসোস লাগে, আফসোস। বিএনপি কি আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের একটি দল নাকি? তারা কি স্বাধীনতার চেতনা বিশ্বাসী? তারা কি বাংলার জাতীয়তাবাদের ধারক? তারা কি গণতন্ত্র বিশ্বাস করে, সমাজতন্ত্র বিশ্বাস করে? মনে হয় না। তাদের আলাদা একটা এজেন্ডা আছে। আমরা একটা স্লোগান দিতাম, আমরা আওয়ামী লীগের মিছিলে একটা স্লোগান ছিল আমাদের, জামাত বিএনপি রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আমি বিএনপিকে রাজাকারের সাথে কম্পেয়ার করার একটাই কারণ, বিএনপিতে দেখবেন অনেক নেতারা আছে, সিনিয়র নেতারা, যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা ৭৫-এর পরে বিএনপিতে বাধ্য হয়ে যোগদান করেছে, অলি আহমেদ সহ বিভিন্ন রাজনৈতিক নেতারা। এছাড়াও আরও অনেকেই মুক্তিযুদ্ধের সপক্ষের আছে, যাদের কারণে বিএনপি জাতীয়তাবাদের একটি দল হয়েছে। তখন তো বঙ্গবন্ধু ছিল না, যদি বঙ্গবন্ধু থাকতো হয়তো বিএনপিতে এরা কেউ আসতো না এবং বিএনপির জন্মই হতো না। বঙ্গবন্ধু হত্যা হওয়ার পরে বিএনপির জন্ম দিয়েছে জিয়াউর রহমান। তো এই জন্য বিএনপিতে কিছু মানুষ মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলে, আর তা না হয় জামাত বিএনপি রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড় এই স্লোগানের সাথে তাদের সকল কার্যক্রম জামাতের সাথে মিল। আমরা সেই মিল দেখেই এই স্লোগানটা আমরা এবং দিই, বলি। এই স্লোগানটা এই জন্য বলি, জামাতের সাথে তাদের আদর্শিক এবং কার্যক্রমের যথেষ্ট মিল আছে।
এজন্য আমরা এই স্লোগানটা একত্রে তাদের নাম সহকারে বলি। আজকে ব্যতিক্রম দেখলাম, আজকে এক মোল্লা কাঠমোল্লা বলতেছে আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, আওয়ামী লীগের নিষিদ্ধ হোক, বিএনপি নিষিদ্ধ হোক, দুই দলকে নিষিদ্ধ চাই। এটা কোনো কথা? আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার বাহক, স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল, স্বাধীনতার চেতনা ধারণকারী দল, বাংলাদেশের অস্তিত্ব বহন করে এরকম একটি রাজনৈতিক দল। সেটার সাথে ক্যান্টনমেন্টে গজে ওঠা একটা হানা ভোটের মাধ্যমে একটি রাজনৈতিক একটা নির্বাচনের মাধ্যমে যে একটি দল গঠন করে, এই সেম 5ই আগস্টে যেভাবে গঠন করা হয়েছে এরকমই তো সেনা অভ্যর্থন। তো এগুলো কি কোনো রাজনৈতিক দল? রাজনৈতিক দল কোনটা? যে দল জনতার কথা বলে, যে দল মানুষের কথা বলে, যে দল দেশের কথা বলে, যে দলের কাছে দেশের ভূখণ্ডের মূল্য আছে, তারাই তো নেতৃত্ব দেওয়ার অগ্রাধিকার রাখে এবং দিবে। আওয়ামী লীগ বঙ্গবন্ধু হত্যার পরে 21 বছর ক্ষমতাচ্যুত ছিল। তো 21 বছর পরে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়িয়েছে এবং এরপরও আওয়ামী লীগ ক্ষমতার বাইরে ছিল, এরপরও আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসছে। একটানা 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখন আওয়ামী লীগ ক্ষমতায়। কিন্তু আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্ব এখনও অটুট। এখনও দেশে যা হচ্ছে সেটা হচ্ছে তার নেতৃত্বের একটি কৌশল মাত্র, এর ব্যতিক্রম কিছু নয়। তিনি দেখিয়ে দিতে চেয়েছেন বাংলাদেশকে কারা কারা ভোগের রাজ্যে পরিণত করতে চায়, কারা কারা বাংলাদেশকে বিদেশিদের কাছে বিক্রি করতে চায়, কারা দেশের শত্রু, কারা প্রকৃত রাজাকার, এই প্রজন্মকে জানানোর জন্য এটি ছিল একটি মোক্ষম বিষয় এবং মোক্ষম সময়। সেই সময়টি আসার পরে লুপে নিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী এবং খুব শীঘ্রই ক্ষমতা বুঝে নেবেন। তো প্রস্তুত হন আমাদের যারা আছেন। জানি অনেক নেতাকর্মীর অনেক কষ্ট হয়েছে, তবে এই কষ্ট যদি না করতেন যখন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা থাকতো না, তখন আপনারা চিরতরে বিলীন হয়ে যেতেন। এবং বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ এত বৈচিত্র্যময় যে তারা ক্ষণে ক্ষণে রং বদলায়। যে মানুষের ডাকে 7 কোটি বাঙালি একত্রিত হয়েছিল, সেই মানুষের মৃত্যুর পরে তার জানাজায় 15 জন মানুষ হয়নি, তার জানাজায় আসার সাহস কেউ করেনি। কেমন পরিস্থিতি ছিল কি? তখন কি মুক্তিযোদ্ধারা ছিল না? তখন কি প্রশাসন ছিল না? তখন কি আওয়ামী লীগ ছিল না? তখন সব ছিল, বাধ্য হয়েছে। তো আমাদের নেত্রী যখন থাকতো না, মৃত্যু জন্ম সবাই আল্লাহর হাতে, হায়াত মৌত এবং বয়সের সাথে সাথে মানুষের একটা পতন, অর্থাৎ বয়স যখন বাড়তে থাকে মানুষের ভিতরে মৃত্যুর জন্য একটা প্রহর গণনা শুরু হয়। তো আমাদের নেত্রী আল্লাহওয়ালা মানুষ, তিনি ইসলাম ধর্মকে শান্তির ধর্ম হিসেবে পরিচিত করেছেন পুরো বিশ্বের কাছে। তিনি 570টি মডেল মসজিদ নির্মাণ করেছেন এবং বিভিন্ন মাদ্রাসাকে এমপিভুক্ত করেছেন। হ্যাঁ, হুজুরদের জন্য চাকরি বরাদ্দ করেছেন, ইমামদের জন্য চাকরি দিয়েছেন, কত সুযোগ সুবিধা না দিয়েছেন তিনি। তো পরিশেষে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সর্বস্তরের মানুষ বুঝতে পেরেছে। 3 লক্ষ মানুষ, গৃহহীন মানুষকে তিনি ঘর তুলে দিয়েছেন। একটা বাচ্চা, ওই দিন দেখলাম একটা বাচ্চা কি সুন্দর সাবলীল ভাষায় কথা বলছে, বলছে আমরা একটা ঘর পেয়েছি, একটা কিচেন, একটা রান্নাঘর, হ্যাঁ, যেগুলো নাকি সে কখনো দেখে নাই, একটা গোসলখানা যেগুলো নাকি সে কখনো দেখে নাই, সেই ঘরটা পেয়ে কত খুশি। তো এভাবেই আজীবন যেভাবে বাঙালির বুকে বঙ্গবন্ধু আছে, ঠিক আজীবন বাংলাদেশের মানুষের হৃদয়ে গেঁথে থাকবে জননেত্রী শেখ হাসিনা। কারণ তিনি বাংলাদেশকে যা দিয়েছে দিতে পারবে না কেউ, পুরো বিশ্ব দিতে পারবে না। তিনি ইসলামকে যা দিয়েছে, ইসলামের সংস্কৃতি, ইসলামের শিক্ষা যেভাবে প্রচার করেছে, প্রসার করেছে, কেউ করতে পারেনি। ইসলামের জন্য তিনি যে স্ট্যান্ড নিয়েছেন ইসরায়েলের বিরুদ্ধে, সেটিও দেখার মতো। বিশ্বের অনেক প্রভাবশালী নেতারা ছিল, এরদোগান ছিল, যারা ইসলামের সাইনবোর্ড বিক্রি করে ক্ষমতায় এসেছে।
তারাও সাহস করেনি। আপনি খবর নিয়ে দেখেন, এখন তো অনলাইনের যুগ, সার্চ করুন কোন মানুষটি পৃথিবীতে এতগুলো মডেল মসজিদ, এতগুলো স্থাপনা করছে। আপনারা সেই মডেল মসজিদেরও বিরোধিতা করেন। কোথায় যাবে? বাঙালি এখন বোঝে, শেখ হাসিনা বাঙালি জাতিকে ডিজিটাল থেকে স্মার্ট করেছে। আর ওভার স্মার্ট যারা হয়েছেন তারা ধ্বংস হয়ে যাবেন। সময় অতি নিকটে, ধৈর্য ধরুন। আর যারা স্মার্ট আছেন এবং বাংলাদেশকে ভালোবাসেন, ইনশাল্লাহ আপনাদের জন্য সুসময় অপেক্ষা করছে। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।